পশ্চিমবাংলায় নারী নির্যাতন হচ্ছে, পুলিশ ও আইনি ব্যবস্থা রাজনীতিকরণের কারণে মহিলারা বিচার পাচ্ছে না, বললেন বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। পশ্চিমবাংলায় প্রতিদিন নারী নির্যাতন হচ্ছে, আমরা প্রত্যেকেই চিন্তিত। পুলিশ ও আইনি ব্যবস্থা এমনভাবে রাজনীতিকরণ হয়েছে, গ্রামের মহিলারা বিচার পাচ্ছে না। মালদার ইংরেজবাজারে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা লগ্নে এ কথা বললেন ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে ইংরেজবাজারের বিজেপি বিধায়িকার পক্ষ থেকে। শুক্রবার মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ডাক সেবিকা ও ডাক সেবকদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় ডাক বিভাগের গুরুত্ব কতটা রয়েছে এবং সেখানে মহিলাদের অবদান নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি ডাক সেবকদের সম্বর্ধিত করা হয়। ডাক বিভাগের পক্ষ থেকে বিধায়িকাকে সংবর্ধনা দেওয়া হয়। ডাক বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, মহিলাদের অর্থনৈতিকভাবে সশক্তিকরণ হতে হবে, তাহলে তাদের উন্নতি হবে ও নিরাপত্তা বাড়বে। এই অনুষ্ঠানে এসে খুশি ডাক সেবিকারা। আগামী দুদিনও মহিলাদের নিয়ে বেশ কিছু কর্মসূচি রয়েছে বিধায়িকার। আজকে অর্থনৈতিক স্বনির্ভরতার ক্ষেত্রে ভারতবর্ষ অনেক এগিয়ে গিয়েছে এবং বিশ্ব অন্যতম স্থান অধিকার করেছে। মহিলারা অর্থনৈতিকভাবে যত স্বনির্ভর হবে তত তাদের মনের মধ্যে আত্মশক্তি বাড়বে, তাদের সেফটি সিকিউরিটি সম্বন্ধে তারা ভালোভাবে বুঝতে পারবেন। আজকে পশ্চিমবঙ্গে আমরা নারী নির্যাতনের ঘটনা প্রতিদিন শুনছি, কিন্তু আমি মনে করি, তিনি বলেছেন যে তিনি মনে করেন যে পুলিশ সিস্টেম, জাস্টিস সিস্টেম এমনভাবে রাজনীতিকরণ হয়েছে যেখানে গ্রামের সাধারণ মানুষ মহিলা নির্যাতিত হলে তারা কিন্তু সেখানে জাস্টিস পাচ্ছেন না। জাস্টিস নিয়ে প্রচুর আন্দোলন আজকে পশ্চিমবঙ্গে হচ্ছে। নিভাজির পক্ষ থেকে বলা হয় যে অর্থনৈতিকভাবে স্বনির্ভর হন, তাদের আত্মশক্তি বাড়বে এবং তাতে তারা তাদের বলের মধ্যে একটি শক্তি বৃদ্ধি করতে পারবে, যেটা তাদের সেফ সিকিউর লাইফ দিতে পারবে বলে এদিন বিধায়িকা জানিয়েছেন।
বেছে নেওয়া হলো এই ধরনের প্রোগ্রাম?
না, আমরা আজকে বিশ্ব নারী দিবস উপলক্ষে 3 দিবসীয় কনফারেন্স আজকে তার শুরু হলো ইংরেজবাজার বিধানসভায়। এবং আজকের এই অনুষ্ঠানের সবচাইতে অ্যাট্রাকটিভ ইম্পর্টেন্ট পার্টিসিপেশন ছিল যারা গ্রামীণ ডাক সেবক এবং সেবিকা, তারা আজকে পার্টিসিপেট করেছেন। তারা মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতার লক্ষ্যে কিভাবে আগে এগিয়ে দিচ্ছেন সেটা জানার জন্য এবং তাদেরকে সম্মানিত করার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি।
কিরকম সাড়া পেলেন মহিলাদের কাছ থেকে?
দারুণ! আজকে মহিলা এবং পুরুষ সকলেই এসেছেন, 80% মহিলা এবং 20% পুরুষ। কেননা আমরা আমাদের দেশে বিশ্বাস করি যে আমাদের সনাতন সংস্কৃতিতে নারী এবং পুরুষ একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবেন এবং মহিলারা তাদের প্রোগ্রেস এবং প্রসপ্যারিটির দিকে এগোবেন। আজকে অর্থনৈতিক স্বনির্ভরতার লক্ষ্যে ভারতবর্ষ অনেক দূর এগিয়ে গেছে।
এবং বিশ্বে অন্যতম স্থান গ্রহণ করেছে। তাই আজকে মাননীয় মোদিজি এবং আমাদের অর্থশাস্ত্রী অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামনজির অনুপ্রেরণায় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। গ্রামীণ ডাক সেবকদের আমরা সম্মানিত করেছি এবং তাদেরকে শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম। আগামী দিনে তারা যেন এই প্রকল্পে অনেক বেশি এগিয়ে যান। বলছি, দেখুন, মহিলারা অর্থনৈতিকভাবে যত স্বনির্ভর হবে, তত তাদের মনের মধ্যে আত্মশক্তি বাড়বে এবং তাদের সেফটি, সিকিউরিটি এবং প্রোটেকশনের বিষয়গুলো তারা অনেক বেশি ভালো করে বুঝতে পারবেন। আমাদের পশ্চিমবাংলায় আজকে নারী নির্যাতনের ঘটনা প্রতিদিন আমরা শুনছি এবং আপনারাও সংবাদ মাধ্যমে দেখাচ্ছেন। কিন্তু আমি মনে করি আমাদের যে পুলিশ সিস্টেম, জাস্টিস সিস্টেম, আজকে পশ্চিমবাংলায় প্রতিদিন এই নারী নির্যাতন ঘটছে, তার জন্য আমরা সকলেই চিন্তিত। এবং আমাদের পশ্চিমবাংলার যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, পুলিশ এবং আইনি ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো এমনভাবে তার রাজনীতিকরণ হয়েছে যে সেখানে সাধারণ গ্রামের মহিলা নির্যাতিতা হলে তারা কিন্তু সেখানে জাস্টিস পাচ্ছেন না। কিন্তু ডিলেড জাস্টিস এবং জাস্টিস নিয়ে প্রচুর আন্দোলন আজকে পশ্চিমবাংলায় হচ্ছে। আমি নির্ভয়াদির পক্ষ থেকে একটাই কথা বলবো, অর্থনৈতিকভাবে স্বনির্ভর হন, আপনাদের আত্মশক্তি বাড়বে।